স্বামীজির বাণী সঞ্চয়ন থেকে পাঠ করছি চিরাগ প্রামাণিক, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 98। তোমরা কি সাম্য, স্বাধীনতা, কার্য ও উৎসাহে ঘোর পাশ্চাত্য এবং ধর্মবিশ্বাস ও সাধনায় ঘোর হিন্দু হইতে পারো? ইহাই করিতে হইবে এবং আমরাই ইহা করিব। তোমরা সকলে ইহা করিবার জন্যই আসিয়াছ। আপনাতে বিশ্বাস রাখো, প্রবল বিশ্বাসই বড় বড় কার্যের জনক। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা 56, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। দুই প্রকার দান বিশেষ প্রশংসার্হ, বিদ্যাদান আর প্রাণদান। বিদ্যাদানের স্থান সর্বাগ্রে। অপরের জীবন রক্ষা করা উত্তম কর্ম, বিদ্যাদান অধিকতর উত্তম কর্ম। অর্থের বিনিময়ে শিক্ষাদান পাপ। পণ্যের ন্যায় অর্থের বিনিময়ে যিনি বিদ্যা বিক্রয় করেন তিনি নিন্দার্হ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 138। হঠাৎ কিছু করে ফেলা উচিত নয়। পবিত্রতা, সহিষ্ণুতা ও অধ্যবসায়, এই তিনটি, সর্বোপরি প্রেম সিদ্ধিলাভের জন্য একান্ত আবশ্যক। তোমার সামনে তো অনন্ত সময় পড়ে আছে, অতএব তাড়াতাড়ি হুড়োহুড়ির কোনো প্রয়োজন নেই। তুমি যদি পবিত্র ও অকপট হও, সবই ঠিক হয়ে যাবে। তোমার মতো শত শত যুবক চাই, যারা সমাজের উপর গিয়ে মহাবেগে পড়বে এবং যেখানে যাবে সেখানেই নবজীবন ও আধ্যাত্মিক শক্তি সঞ্চার করবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 92। পরোপকারী ধর্ম, পরপীড়নেই পাপ। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। ঈশ্বরে ও নিজ আত্মাতে বিশ্বাসই ধর্ম, সন্দেহই পাপ। অভেদ দর্শনই ধর্ম, ভেদ দর্শনই পাপ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 140। আদান প্রদানই প্রকৃতির নিয়ম। ভারতকে যদি আবার উঠতে হয়, তবে তাকে নিজের ঐশ্বর্য ভাণ্ডার খুলে দিয়ে পৃথিবীর সমস্ত জাতির মধ্যে ছড়িয়ে দিতে হবে এবং পরিবর্তে অপরে যা কিছু দেয় তাই নেওয়ার জন্য প্রস্তুত হতে হবে। সম্প্রসারণী জীবন, সংকীর্ণতায় মৃত্যু। প্রেমী জীবন, দেশেই মৃত্যু। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 55।
শিক্ষাই বলিস আর দীক্ষাই বলিস, ধর্মহীন হলে তাতে গলদ থাকবেই থাকবে। এখন ধর্মকে কেন্দ্র করে রেখে স্ত্রী শিক্ষার প্রচার করতে হবে। ধর্ম ভিন্ন অন্য শিক্ষাটা গৌণ হবে। ধর্মশিক্ষা, চরিত্র গঠন, ব্রহ্মচর্যব্রত উদযাপন, এজন্য শিক্ষার দরকার। বর্তমানকালে এ পর্যন্ত ভারতে যে স্ত্রী শিক্ষার প্রচার হয়েছে তাতে ধর্মটাকে গৌণ করে রাখা হয়েছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 50, শুভ্রজিৎ মাঝি, পঞ্চম শ্রেণী। যে কোনো উপদেশ দুর্বলতা শিক্ষা দেয়, তাতে আমার বিশেষ আপত্তি। নরনারী, বালক বালিকা যখন দৈহিক, মানসিক বা আধ্যাত্মিক শিক্ষা পাচ্ছে, আমি তাদের এই এক প্রশ্ন করে থাকি, তোমরা কি বলবান? তোমরা কি বল পাচ্ছ? কারণ আমি জানি একমাত্র সত্যই বল বা শক্তি দেয়। আমি জানি সত্যই একমাত্র প্রাণপদ। সত্যের দিকে না গেলে আমরা কিছুতেই বীর্যবান হতে পারবো না, আর বীর না হলে সত্যেও যাওয়া যাবে না। জয় স্বামীজি।
স্বামীজির অমৃতবাণী থেকে পাঠ করছি অঙ্কুশ সামন্ত, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 42। এদেশের প্রাণ ধর্ম, ভাষা ধর্ম, ভাব ধর্ম, আর তোমার রাজনীতি, সমাজনীতি, দুর্ভিক্ষগ্রস্তকে অন্নদান, এসব চিরকাল এদেশে যা হয়েছে তাই হবে। অর্থাৎ ধর্মের মধ্যে দিয়ে হয়তো হবে, নইলে ঘোড়ার ডিম। তোমার চেঁচামেচি সার। জয় স্বামী বিবেকানন্দ।